চান্দিনা মাহফিলে গিয়ে আমি কইলাম যে অনেক মানুষ আছে এই এই অনেক ইয়া বুটের বাক্স লইয়া উঠা দেয় দৌড়, সকলে খেয়ে রইলেছে হুজুরে ফাওয়াজ করেন না, বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। আমি আওয়া আছে, তারা কয় আও নাই। একটা মানুষের স্বীকার করতাম পারি না যে বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে। পরে দুই তিনজন মুরব্বী খাড়া করে গেলাম, ও আমি যদি কই বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। মুরব্বী দুই তিনজন আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই। ঠিক নি রে? কথা না ঠিক নেই? বাক্স লইয়া দৌড় দিব তো বুট থাকলে না, বুট তো আগে যাইতো তো কারবার খতম করে লাইছে। ঠিক কিনা কও? সব বাংলাদেশে এই কারবার, পৃথিবীর কোথাও এই কারবার আছে কিনা আল্লাহ ভালো জানে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে আবাদত কবুল হওয়ার শর্ত না কয়টা? হ্যাঁ, সচেতন শ্রোতা কয়টা না? এক নম্বরে গেল সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। সঠিক সঠিক সব কিছুর নিয়ম কানুন আছে নাকি নাই? তুমি জোতা কিনতে গেছো বাটা দোহানো, কি দোহানো? আহ, এই লোকটির সামনে ওয়াজ করো যেত, একটি লোক কথা কইতেন পারেন না, কি দোহানো? এ হেবারা তো আর ফরাও কয় না, জিম খাইটা দিছে, সিফা দিয়ে দিছে, আওয়াজ গাড়ি বাড়ি। আই কি দোহানো রে? বাটা দোহানো জুতা কিনতে গেছে, গেছে ফুতের লাগে জুতা কিনতে গিয়ে জিজ্ঞেস, ও সুটটা জুতা নি কত? কয় এটি একশো বিশ টাকা। কয় বড়টি কত? কয় একশো বিশ টাকা। কয় বড়টিয়ে দাও। এখন ফল হইল সুইটটা কিনা বইছে বড় জুতা, ঘর আইসে পরে বউয়ে জিগে এডি কিতা করছেন, কার লাগিয়া আনছেন? কয় তার লাগিয়া। কয় এতটা জুতাতে কিতা করবো এডি? কয় দাম এখে। ওই বনি কারবা তোমার কথা কয় ওই বনি? টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা। কি নষ্ট হয়েছে? টিউবওয়েল নষ্ট হয়েছে, মেইকার আনছে, মেইকারে কয়ারে করছি গিটারে নাট দড়ি জাম লাগিয়া লাইছে, দুই গুল দিয়া দুই রাঞ্চ লাগাইয়া যা ওই নাট খুলছে, খুলতো গিয়া নাট গেছে গা বাইঙ্গা। মালিক রে কইছে যান সাইডটা নাট লইয়া আইয়েন। এবার নাট আনতো গেছে, দোহানদারি জিগায় কি লেগে আইছেন? কয় নাটের লেগা। কয় কয় সুতা? কয় কইতাম পারতাম না। কয় সুতা নাট? এটা তো আনছি টানছি না, কইতাম পারতাম না। কয় তো কয় সুতা দিতাম? কয় এই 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 সিউন্ডি কত? কয় এই জোড়া পঞ্চাশ টাকা। মোটা দি? কয় একে। কত মোটা দিয়ে দাও। তো মোটা নাট আনছে, এই কলের ছিদ্র হইল তিন সুতি, নাট লই আইছে ছয় সুতি, ঠেলতে আছে ডুহে না তো লাগান যাবনি রে। মোটা হইলে যে কারবার করতে চাই গো বাকে, বিষয়টা এরকম না, নিয়ম মতো কারবার করন লাগবো। সুইটটা ফলার লাগে বড় জুতা লাগতো না, তিন সুতি নাটের জায়গায় ছয় সুতি লাগান যাইতো না, ঠিক কিনা?
ফজরের নামাজ কয় রাকাত? কথা বলো, কয় রাকাত? দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। আপনি যদি মনে করেন আজ যা যেহেতু আমরা আড়াই ওরা ফুববারা মাফি, আমরা আজ যা ফজরের নামাজ ফরজ কইরালাম চার রাকাত, হইব নিও বা কথা কয় হইব নি? আল্লাহ ফরজ করছে দুই রাকাত, তুমি চার রাকাত পড়তে পারবা না, এইটারে কয় সঠিক নিয়ম। সুবহানাল্লাহ কইতেন না? নিয়ম মতো করা লাগবে, যেহেন যেটা যেহেন এইটা নিয়ম মতো করা লাগবো। আমার আম্মারা জানি ওয়াজ শুনতাছে নাকি তারা ঘরের কোনা, হ্যাঁ শুনে নি রে, মার হাবা কয় না তো। আম্মারা আবার একটা ওয়াজ করি, আম্মা গো, ও আম্মা, ও আড়াই।